যাচ্ছে বাড়ি বসে খেলো।
আসলে লোকে কথাই বলে কি জানো, মা গুণে হয় বিটি, আটা গুণে হয় পিটি। মা যদি ভালো হয় মেয়েও তার ভালো। এই, তুমি তোমার আসপাতাতে এই মেয়ে বেড়ে গেছে, তুমি এই মেয়েকে ভালো সুশিক্ষা দিতে পারো না।
কেন তুমি শাসন তোমাকে ছেড়ে দিতে পারো না?
এই
তুমি খবরদার মারবে না। ওই মাকে মারলে আমার স্বামীর ক্ষতি হতে পারে।
এই শোনো,
তুই লাগি তোর বাপ, তুই লাগি তোর বাপ ধরে মারে
একমাত্র ছেলে মেয়েকে শাসন করার মালিক হচ্ছে মেয়ের মা।
তার বাবা। ও স্বামী মারো না, ও দা তুমি মারো না স্বামী।
মেয়ের ঘরে তালা দেওয়া হয়তো কারো কথায় ভুলেছে।
তাই মাকে ঘরে বন্ধ করে থাকো।
ও ভুলো না রে।
দেখ হয়নি। এটি তো না, এটি না, এটি আকারে ভিডিও চ্যানেল কমেন্ট করবো, কমেন্ট। এটি না, লাইভে ঢুক, লাইভে এখানে লাইভে ঢুকে আমার চ্যানেলে ঢুক। এইটি তো, হ্যাঁ, এইটি ভিডিও।
এই কিসের ঢোল?
দাদা মাটির ঢোল, চামড়া, ফাটাবাড়ি।
আরে বাজে কিসের বিষয়টা কি? বিবরণটা কি? মানে ঢোলটা তুমি ধারা দিচ্ছ দেশি এলাকায় এসে কি কারণে দিচ্ছ এটাই জিজ্ঞাসা করছি।
হ্যাঁ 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 হ্যাঁ। ও ঢোলটা দিচ্ছে এই কারণে, নিশানীনগরে ঘর, চান্দের বাটা দল্লুক লক্ষিন্দর একখানা নতুন করে বউ বাজার বসাইছে দাদা।
কি কারণে? বিচারি নগরে ঘাট, নতুন বউ বাজার, ওই বাজারে গেলে কি ভোটও পাওয়া যাবে রে দাদা?
হ্যাঁ নতুন বউ নৌরে ভাত
তাহলে কি হবে?
শখ করে নাম রাখিছে, মানে বাজারের নাম বউ বাজার।
ও তাহলে তো আমাদের দোকান আছে রে দাদা।
এই দাদা তোমার আবার কিসের দোকান দাদা?
আমার একটা দোকান আছে, নতুন দিয়েছি, এই অভাবের তাড়নায় এই হঠাৎ করে দিয়েছি দাদা।
হ্যাঁ কিসের? হ্যাঁ কিসের দোকান দাদা?
এই যে এই আধার হরিদয় বার করে
ও মালাই আইসক্রিম।
আমার মুখে আবার আসে না।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আসেন আসেন আসেন।
ক্রিম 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 বেবি মালাই
হ্যাঁ বেবি মালাই আইসক্রিম 100%, কারো না হলে তোমারটা হবে দাদা।
কি হবে? হবে আপনি দিচ্ছেন।
হ্যাঁ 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 হ্যাঁ, আমি একটা দোকান। দাদা তাহলে আমি ওই যে প্যাক পাড়ার যাবো, আর তুমি সংবাদ দাও।
দেখেন হেলাল মেলাল কারো লেনা বসে আছে দোকান সামনে
আরে দাদা,
কে ডাকো? কে ডাকি?
এই তোমার সুরেশ কাকার মেয়ে আমি কল্পনা।
কি বললে? হাই ডার্লিং, এই সুরেশ কাকার মেয়ে কল্পনা।
হ্যাঁ দাদা।
বাবা রেডি কাশি দিদি, আজকাল কি করতিস?
দাদা দাদা, এই খবরদার গায়ে হাত দিবে না গো,
জানিস তো হাতের মুখে পাটি দিক, তোমার কাছে কি জন্য গেল?
আমি কচি মেয়ে যে তাই বলি।
হ্যাঁ কি করতিস?
দাদা, এই আমার দুটো ডালিমের দোকান আছে না, খালি লস যাচ্ছে, বিক্রি হচ্ছে না।
ও ভাই ভগবান, ডালিমের অপর নাম হচ্ছে বেদানা।
হ্যাঁ
এখন ডাক্তারদের বলছে ওষুধের প্রতি ডেলিভারি কেসের ওষুধের প্রতি এক নাম্বার হচ্ছে বেদানার রস। এই বেদানার রস খাওয়ালে প্রতি তাগাদা সে রোগী
কচি বেদনা, দুইটা বেদনা, তিনটা হবে না কিন্তু।
বিক্রি হবে।
শোনো দাদা, এই সামনে বার আমার দুনিয়ার ফাঁকি দিলে দিবে না তো।
আসি দিদি,
আচ্ছা দাদা,
দিদি রে
কি যাও, এই গায়ে হাত দিবে না গো।
ঈশ্বর তরায় ভগবান, তোমার লীলা বুঝা বড় দায়।
আরে
দাদা,
এই যে বাজার বসিস
কেরে দিদি কল্পনা বাজারে
এই
আমার তো টাকা পয়সা নাই, অনেক
অনেক গরিব মানুষ,
তাই
গরিব মানুষ, বছর নাই কাটবো
টাকা নয়তো কি হয়েছে? নতুন বাজারে গেলে জানি যাবো তাই বিক্রি হবে, আর না হলে শ্রী শ্রী দুর্লভ
হবে তো।
যাবো স্নান টান করে আইসো।
লক্ষ্মীনাথ খরিদ করে নিবে।
আচ্ছা
তাই
প্রচুর লাল কাটছে।
হ্যাঁ দাদা,
আগে বাড়াতে
আইসো, আচ্ছা দিদি আইসো। হ্যাঁ
এই দাদা, এই যে
দাদা
আসেন আসেন আসেন।
শালা আমার কত টাকা খালি কত না বলতো
ওরমই তো লাগছে কালো
এই নমস্কার।
এই তোমরা ইয়া শুনবে কেন? দাদুর খাই গল্প করতে।
এর নাম হই।
না দাদা, তুমি রামাপদ ছেলে কালীপদ না?
ও দাদা, হ্যাঁ আমার চিন্তা রলে তোমরা।
আচ্ছা দাদা, না না এবার চিন্তা দাদা, তুমি হলো বললে গরিব মানুষ, টাকা পয়সা নাই, এই এত মাল পালি কোথায়?
এই তো ও দাদা, গরিব নাই তো টাকা পয়সা দাদা, ইয়া খুব কষ্টের কথা দাদা।
খুব
ওই বাপের কাছে বাপে গুন্নু বাপ দাও তো বিয়া বিয়া।
ও বিয়া বিয়া, তারপর কি করলো?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। তারপরে দাদা এই যে ভ্যান্না বাড়ি, এই ভ্যান্না বাড়িতে দিল।
এই ভ্যান্না বাড়ি, এই ভ্যান্না বাড়ি ও যায় এই ডিমান্ড কত?
হ্যাঁ যা বিয়া দেয়া দিল। ও ডিমেন্ট ডিমেন্ট বহুদিনকার আগকার কথা দাদা, 125 টাকা দাদা।
ডিমান্ড কত? ওদের আপনার কথা 125।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, প্রচুর ডিমেন্ট, প্রচুর ডিমেন্ট।
বাপরে শালা ডিমেন্ড রে, এই ডিমেন্ড কি করলি?
ও দাদা 100 নগদ আর 25 টাকা বাকি।
হ্যাঁ হ্যাঁ,
শ্বশুর আবার বললো, বাপ তুমি টেনশন করো না, হলদি তুলব।
না না না, হলুদ
হলদ তুলে হলদ।
হলদ হলদ হলদ।
দাদা যাক, এই টেকালি কি করলে?
হ্যাঁ, এই টাকা নিয়ে আমি দাদা এই দূর দূরি বাজারে চলে আমি।
এই দূর দূরে দাদা কি করলে?
হ্যাঁ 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 হ্যাঁ, আইসে জিতেন কাকা বললো দাদা দেন না
কি ও মাল পাতি অমনি ভালো লাগবে।
মাল পাতি মাল পাতি মাল পাতি। হ্যাঁ হ্যাঁ, এই এনাটুনি বেনাটুনি চুলের কুপা বহু রকমের আইটেমের মাল নিছি দাদা।
কি কি দিল? ও আইসক্রিম।
এই দাদা,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ও
এই শোনে দাদা, তুই আমারে ছোট দাদা, এক কাজ কর, মাল গেল আমারে পাইকারি দিয়ে আমি তোরে টাকা দেবো।
হ্যাঁ হ্যাঁ, কি কাজ?
আর
আরে না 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 না, খরচা বেশ, নতুন বিয়া করেছি, কুটুমের চাপা চাপি হয়েছে, মেলা টাকা লাভ হবে।
বত্তির কুটুম,
আরে যে বইয়ের কুটুম, হ
শ্বশুরের কুটুম,
আর
শালা আসবি, সুমন্দি আসবি, সুমন্দির বউ আসবি, মানে বহু মেলা কুটুম আসবি দাদা, মেলা টাকা লাভ হবে।
খরচা বেচতে আলিরা গলিমত করি।
হ্যাঁ খাবো।
আর বাপ মা
বাপ মা বাড়া ভাত,
শালা তুই বাপ মা ভাত
শালা বাবা
আমি তো ভাত দিনি। এই তো এই গায়ে তো কত লোকই তো ভাত দেয় না, তারও দোষ হয় না।
হ্যাঁ
হ্যাঁ?
যাব
এই বাজারে আমরা হলো কে জানিস?
কমিটি
বাজার কমিটির লোক।
ও দাদা আপনারা তাই
এই 9 নম্বর করে বস, যাতে বিক্রি না হয়।
এখান বসবো দাদা?
বস শালা বস।
আচ্ছা আচ্ছা, লেন লেন।
বাবা ঈশ্বর তোরা
আচ্ছা দেখি, ঈশ্বর তরায় ভগবান, তোমার নীলা বোঝা বড় দায়।
বলি দাসী গো দাসী, আজকে চলে বাজারে আমরা বেরিয়ে আসি।
হ্যাঁ সখী, তাই চলো যাই।
চলো। বলি দাসী গো দাসী, চলেই দাদার দোকানে কি আছে দেখে আসি।
হ্যাঁ,
দেখো
আরে দোকানদার দাদা, এই কি কি মাল আছে?
দিয়া বারো ভেজালি দিদি,
তা কি কি দাদা বলো দাদা, কি করেনি
তুই বহু আইটেমের মাল দিদি। এটি হচ্ছে বুকসান, এটা দিতে হয়।
হয়েছে?
না না, হয়নি হয়নি হয়নি, তুমি ধরো, এটি ধরে রাখো।
এভাবে দেবো?
না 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 না, আমি দেখা দিই, দেখা দিই।
আমাকে একটা কাটা নেই।
ভেরি গুড, ভেড়ার গুড, ভেড়ার গুড, ভেড়ার Good.
Fine, very good, very good, very good, very good. দেখেন, ফাইন।
এই দেখা দিচ্ছে কেন আমার স্ত্রীটা আমারটা?
না না, আরে আমি দেখাই দিলাম, দেখাই স্যাম্পল।
আরে এই দুইটা কি
এই দুটি তো চটি।
কি করে দুটি?
এক কাজ করো, ভোর রাতে এক পাট পাইনি শোনা, সাঁঝ রাতে এক পাট বাকি খায়ো।
এটা কি দাদা?
দিদি এইটি তো তালের পাকা। আরে ডিজাইন পাল্টাও নাই, ডিজাইন পাল্টাও, ডিজাইন পাল্টাও।
হবে না।
এভাবে
এই দেখো, দেখো তো তুমি কত সুন্দর।
আরে সব মিলে দাম কত?
আমার তো মেলা টাকার কিনা দিদি,
কম রাখো দাদা,
100 বাদ দেওয়া দাও,
5 টাকা দিই,
5 টাকা দেওয়া কি করবে নে?
1.5 টাকা দিই।
ওই একটা টাকা দাও আর একটা টাকা ছাও দাও।
আচ্ছা আমি একটা
বলি দাসী গো দাসী,
দাও।
নিব।
আমি একটি নিব।
ও ভগবান,
মারা যাচ্ছি ফেললাম।
অনেক অনেক অনেক।
বলে বলে এই
এ দাদা, তোরে আমি না ভুলে মারছি দাদা,
দাদা তাই?
পিসলি
ভুলে মানে এক শালা আছে বাজারে, অনেক আড়াল থেকে দেখছি।
হ্যাঁ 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 হ্যাঁ
এই যে ছুরি, দুই ছুরি, দুই কুড়ি, আর এই যে একটা ছোড়া, এই হলো 40।
হ্যাঁ, 2 কুড়ি। হ্যাঁ এই দাদা সমানই তো
ওই এই এরা করছে প্রেম আর আমরা করছি প্রেমের বাজার।
বাজার এসে প্রেম করছে।
আমারে বাজারে প্রেম, এই বাজারে এসে প্রেম।
আরে
হ্যাঁ, আর বিলাটার না ফাটাস আমি খুবই না।
আরে
দাদা থাকিস তুই।
বাজার।
দাদা দাদা আমার বউয়ের টাকার মা।
হ্যাঁ, ওই বহুত টাকার মাল, তোমাকে বহুত টাকার মাল দেওয়া হবে।
ও দাদা 8 লাখ বেশি না, 1 লাখ, 8 লাখ টাকা, 8 লাখ
তোমাকে 8 লাখ টাকার মাল দেওয়া হবে, অবশ্যই দিব।
আপনি দিবেন? আপনি বাজার তাই টাকা দেন, দেন
আরে হ্যাঁ, আরে বসুন, আরে বসুন।
দাদা, দিন না।
বলি দাসী গো দাসী, আমাদের পিছনে পিছনে ঘুরতে ওর হস্তে কি আছে দেখে আসো তো তুমি।
হ্যাঁ সখী, দেখো না গোর, এই তোমার হাতটা কি?
হ্যাঁ, আমার হস্তে কিছু নেই, আমার হস্ত থেকে মন মোহিনী বেহলা বাসি।
দুই হাতে একসঙ্গে দেখাও, একটু বাজাও তো শুনি।
আরে তোমার কথায় আমার বাসি বাজবে না, আমার বাসির না বেহলা বাসি, যদি বেলা হুকুম দেয় তবেই আমার বাসি
তবে
আমি বাজবে বাসি
বাজবে।
দেখো সখী,
বাসি।
হ্যাঁ
এই কুমারের হাতে আছে বেহুলা বাসি, আর তুমি বললে বাজবে না তো বাজবে না।
তাহলে চলো দেখে আসি।
আচ্ছা তাই চলো যাই,
বলি গো কুমার, তোমার এই হস্তেটা কি?
হ্যাঁ, আমার হস্ত হচ্ছে মনমোহিনী বেহলা বাসি।
এই বাঁশিটা কি করতে পারে?
এই বাচ্চা জানেন বলে হয়তো করতে পারে এবং পাগল করে আমার সামনে নিয়ে দিতে পারে।
তাহলে এই বাঁশিটা একটু বাজাও তো শুনি।
আমি যদি বাসি বাজাই তোমরা তো বাজার থাকতে পারবে না।
চলে যাব।
না থাকতে
বেশ, আমি ধরলাম বাচ্চার গান।
আমরা ধরলাম গান।
ও
বাজাও।
ওই যে সেই না কায়া মায়ার লাগায়ার পাইলেন বাসি গো।
আয়ার সেন্দুরলে ভয়ামির বেহ করি দিব বেহরে। আয়ার সেন্দুরলে ভয়ামির বেহ করি দিব। আয়ার সেই না করি গুতায় তবা হয় আমার গীতায়। আয়ার সেই না করি দাও ব্যথা তোমারই আপন শুভ সরি।
রাম রাম গোবিন্দ ফারাম, গোবিন্দ ফারাম নাকি?
শোন, হ্যাঁ, কার সাথে কথা কয় গোবিন্দর ফার্মের কারণে।
হ্যাঁ, গোবিন্দ ফারাম বললো না কি বলবো?
কি জন্যে?
হ্যাঁ, ভয়ে ধরে দেবো না।
আরে কি জন্যে?
ওই মেয়ে কি বললো? বাজার করলে কার হাতে দিতে বললো?
কারণ দিন বলবো যারা দিলে কি হয়?
পুরুষারির হাতে দিতে বললো। পুরুষারির হাতে দিলে কিছু হয় না, খালি বইয়ের কাছে।
তাহলে অপমান হচ্ছে
তুমি বাজার করলে কার হাতে দাও?
রাতে অত ঠিক।
হ্যাঁ, ওই তো যায় বলে ওই রনির মা না এই সেলিমের মা, তাই বলে দাও না। আর ওই কি বললো? পুরুষারির হাতে।
ওই দাদা, ওই মেয়েকে মানা করো।
দিদি, তুমি যত পারো তত কাজে লাগা দাও, আমরা তোমার কাছে নাই।
লোক আসতেছে না রে। এই পরের দিন আসে না এখন, এই মনিটাইজেশনের পর থেকে আর আসে না। ইউটিউব শুধু 1200 দিয়ে, বুঝলো, খুব 1200 দিয়ে। আসলে সরকারি লোক এসে
হয় করে
ও মানু তোরা হারে,
আয়ার যেই না করি তাকে হয় আমার
ও মানু তোরা হারে।
আয়ার যেই না করে যাও ব্যবহার তোমার আপন শাশুড়ির হাতে।
এরা সঙ্গ লাগতে
ভিতর বাড়ি ঢুকে গেছে।
হ্যাঁ,
শুনে এ মোমো শাওরি,
আর তাদের
শাউরি, কালা শাউরি, শাউরি, সব গোষ্ঠীর বাড়ি।
আলা শাওরি, দিদি শাওরি, একটা গোষ্ঠীর বাইরে বা। হ্যাঁ, আর এই যে মিয়া কি বললা কোন মিয়া বলল যে মিয়া
কি বললো? ভালোবাসি দিতে এই শুনে ওই শাউরির গোষ্ঠী সব বাইরে, আর কোনো নাম নাই।
দেখ, আমার মনে হয় কিছুক্ষণের মধ্যেই
আজান দিবি।
মাগরিবের আজান হবে, হয়তোবা একটু আগেই দিতে হবে। যাই।